প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ হচ্ছে এখন সবারই মানে ঈদের সিজন, চুল কাটাইতে হবে। তো দর্শক, আজকে যতগুলো মানুষ দেখতেছেন ওই সাইড থেকে শুরু করে এই যে এইখান থেকে এই সবগুলো মানুষ ওনারা চুল কাটতে আসছে এই সিলমত দাদুর দোকানে। এটা না দোকান? ও সরি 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 সরি, এই যে এইটা দোকান। তো সিলমত দাদুর দোকানে দেখেন এই সকালবেলা বাজে হচ্ছে 5:30। এই 5:30টায় তো আইসা সবাই চুল কাটার জন্য বসে রয়েছে। কালকের পরের দিন হচ্ছে ঈদ। তো ভাই, আপনি কয়টা বাজে আসছেন সকালবেলা?
মিনিমাম 4টার দিকে।
আপনি 4টা বাজে আসছেন? মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, 4টা বাজে আসছেন। তো আপনি কয়টা বাজে আসছেন? আপনি 10 মিনিট হইব। তো দর্শক, এই সবাই চুল কাটার জন্য আসছে। আজকে অবাক কাণ্ড একটা বিষয় যে প্রায় 15 থেকে 20 জন হবে, ওই সাইড থেকেও দাঁড়ায় রয়েছে। 15 থেকে 20 জন মানুষ চুল কাটার জন্য বসে রয়েছে এই বালির ট্যাগ সিলমত দাদুর দোকানের সামনে। এটা মানে দেখে আমি অবাক হয়ে গেছি, এই কারণে আসলে ভিডিওটা ধারণ করলাম। তো সবাই কি কমেন্ট করবেন জানি না, তো আমার আসলে জিনিসটা হাস্যকর লাগছে এবং কি মানে এত সিরিয়াল, মানে এখনও ঘুমে থেকে সিলমত দাদু আসে নাই, কিন্তু এই 4টা 4:30টার দিকে পোলাপান আইসে সিরিয়াল দিয়ে নিছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই যেন চুল কেটে বাসায় যেতে পারে, নাকি ভাই? নাকি ভাই জানেন সবাই আপনার চুল কাটার জন্য তো আসতেন, তো এতগুলা মানুষ, একলা মানুষ না, হ্যাঁ এরা কয়জন, একলাই এতগুলা মানুষের ছাড়াইবো কেমন আমি চিন্তা করতেছি। ঈদের মধ্যে হলো বিপদ। তো ওই দেখেন দর্শক, আরো মোটরসাইকেল নিয়ে আসতেছে, মানে রানিং এ মানুষ খালি আসতেছে আসতেছে। মানে কয়জন যে হইব মনে হয় 50 জনের উপরে হয়ে যাবো। হ্যাঁ, দিনে কি 50টা কাটা পারে? হ্যাঁ, 30টা পারে। অলরেডি সকালবেলায় তো 30 জন বেশি, আর সারাদিন তো আসবেই। তো ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। তো আপনাদের সকালবেলা একটা বিনোদনমূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।